আসসালামু আলাইকুম। আমি আজকে বেড়াতে আসছি খুলনা জেলা কারাগার। এটা হচ্ছে হরিণটানা থানার ভিতরে নতুন জেলা কারাগারটা বানাইছে। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, জিরো পয়েন্ট থেকে আপিল গেট। আপনাদের একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি। এটা হচ্ছে কারাগারের গেট, মানে মেন গেট। আর এই পাশে হচ্ছে কারাগারের হচ্ছে দৃষ্টিনন্দন একটা মসজিদ, খুবই সুন্দর মসজিদটা। কাজ সব শেষের পথে। এই পাশে হচ্ছে যারা কারারক্ষী তাদের আবাসিক ভবন। ওই যে দেখেন, এগুলো সব কারারক্ষীদের আবাসিক ভবন, ওই যে দূরে। এটা হচ্ছে কারাগারের প্রশাসনিক ভবন। ওই পাশে একটা প্রশাসনিক ভবন আছে। আর এইখান থেকে মেন গেট, মানে এইখানে যারা আসামির সাথে দেখা সাক্ষাৎ করতে আসবে তাদেরকে এইখানে রাখবে। এই যে গেট। আর এটা হচ্ছে ভিতরে ঢোকার গেট, একেবারে মূল কারাগারের ভিতরে ঢোকার গেট। দেখেন কত দৃষ্টিনন্দনভাবে বানানো হয়েছে। এইখানে একটা অডিটোরিয়াম বানানো হয়েছে।
অসাধারণ সুন্দর অডিটোরিয়াম। বিভিন্ন বর্ষার দিনে হয়তো এখানে হাজিরা টাজিরা অনেক কিছু নিতে পারে। খুব ভিআইপি মানের কারাগার। আসামি তো এখানে আসলে আর যেতে চাবে না, এত সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছে। এই যে এই পাশে আরেকটা ভবন, আর জেলখানার ভিতরে একটা অসাধারণ দৃষ্টিনন্দন পুকুর। ওই যে ওই পাশে একটা ভবন, এ পাশে একটা ভবন। কাকা, আপনার নাম কি?
আমার নাম মাহবুব।
আপনি কি এখানে নিরাপত্তা কর্মী?
না।
তা কোন পদে আছেন?
এই কাজ করি, মানে লেবার মিস্ত্রি।
বাড়ি কোথায়?
বাড়ি কয়রা।
কয়রাতে। কি জেলখানা দেখে আপনার কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
কত সুন্দরভাবে বানাইছে না?
হ্যাঁ।
অসাধারণ সুন্দর জেলখানা। এখানে তো আসামিরা আসলে আর যাইতে চাবে না, চাবে?
না, খুব মানে ভিআইপি জায়গা হয়ে গেছে।
ভিআইপি জায়গা হয়ে গেছে। খুবই সুন্দর পুকুর। ভাই আসেন। এই দেখেন জেলখানার ভিতরে কি অসাধারণ সুন্দর একটা পুকুর, পুকুরে মাছও আছে, তেলাপিয়া মাছ। এই দেখেন, দাঁড়ান, চারপাশের ভিউগুলো একবার ঘুরাই দেখাই। সবাইকে ধন্যবাদ। উদ্বোধনের আগে সময় থাকলে একবার ঘুরে যাবেন।